ডেটটা দিছে, আবারও বলি, বিশে জানুয়ারি দুই হাজার একুশ থেকে বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। এই চার বছরে এই চার বছরের মধ্যে যেসব শরণার্থী আমেরিকা প্রবেশ করেছেন তাদের সব নথি পুনরায় তদন্ত করা হবে। মানে এই চার বছরের ভিতরে যেই সব লোক শরণার্থী হয়ে ঢুকছেন, কারণ বর্ডার দিয়ে যারাই ঢুকছেন তারাই শরণার্থী হয়ে ঢুকছেন। আসসালামু আলাইকুম, আমি দেলোয়ার হোসেন হিরণ, ইউএসবিডি ভিশনের পক্ষ থেকে দূরে এবং কাছে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমাকে এবং আমার এই ভিডিওটি দেখবেন, সাউথ florida usa থেকে সবাইকে জানাই আরেকবার প্রাণঢালা প্রীতির শুভেচ্ছা। আজকে আবার আপনাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আসলে কি সবাই আমারে বলেন বা আমি শুধু নেগেটিভ খবর নিয়ে বেরিয়ে খবর দিই, কোনো পজিটিভ খবর দিই না। আমি বরাবরই একটা কথা বলে বসছি ভাই, আমি বলি না যে ভাই আমি hundred percent honest, but ninety nine percent honest থাকার চেষ্টা করি। এবং আমার এই ভিডিওটির করার উদ্দেশ্য হলো মানুষকে সচেতন করা, মানুষকে কিছু কিছু ক্ষেত্রে মানে মোটিভেটিভ করা, আর কিছু কিছু ক্ষেত্রে আছে সচেতন করা। আমি কারো বিপক্ষে না, আর কারোর পক্ষেও আমি কথা বলতে চাই না। যেটা সত্য এবং বাস্তব কথা সেটাই আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। যাক, আমেরিকা নিয়ে আরেকটা শকিং নিউজ আছে, সেই শকিং নিউজটা আজকে আমি আবার ব্রাজিল থেকে আসলাম। অনেক ঘটনা চড়াই উতরাই পার হয়ে পাসপোর্ট হারাইলাম, সব কিছু হারাই দিয়া, ক্যামেরা হারাই দিয়া, নতুন করে আবার ক্যামেরা সেট কিনলাম, সব কিছু কিনলাম। হুম তা দিয়ে আজকে থেকে আবার ভিডিও শুরু করলাম। অনেকে বলতেছে ভাই আপনার তো ভিডিও দেখতেছেন ভাই, ওই পানা ব্রাজিলে আমার শেষ ভিডিও করা ছিল, তারপরে আর কোনো ভিডিও করা ছিল না। আর ফোন দিয়ে ভাই আমি ভিডিও করতে পারি না, ফোনে আমি ওইভাবে ইউজ টু না। যাই হোক, আবার নতুন করে সব সেট আপ করলাম, করে আবার শুরু করলাম। তবে আজকে আবার আরেকটা শকিং নিউজ দিয়ে আসলাম, যে বরাবরই আমি বলে আসতেছি ভাই, যে বাইডেনের আমলে, গত বাইডেন প্রশাসনের সময় যেভাবে মানুষ আমেরিকায় ঢুকছে, শরণার্থীর ঢল লেগে গেছিল। এটা টিভি ম্যাগাজিন যারা দেখছেন সবাই জানেন, এবং সবাই জানি ভাই, সবাই ভাগ্যের নেশায়, মানে ওই যে আমেরিকার যে সোনার হরিণ ধরার চেষ্টা, কিন্তু সবাই এই এইভাবে আসছেন। কারণ লিগ্যাল ওয়েতে visa হয় না, আপনারা যে কোনো উপায়ে পান্ত পরে আপনি বিভিন্ন চড়াই উতরাই পার হয়ে আমেরিকা আসছেন আসছেন এসে পৌঁছাইছেন। পৌঁছানোর পরে মোটামুটি কথা মানে সেই সোনার হরিণ হাতের মুঠায় চলে আইছে ভাবতেছেন, কিন্তু ভাই সবই ঠিক ছিল ভাই, আমিও তো এইভাবে আসছি, আমিও বলি না ভাই, আমিও তো অনেক চড়াই উতরে পার হয়ে আমেরিকা আসছি। আসার পরে বিভিন্ন ওয়েতে, সিস্টেম ওয়েতে আমি কাগজপত্র বানাইছি, বানানোর পরে আজকে আমি আমেরিকান সিটিজেন। এরকম আপনারা যারা আসছেন তাদের ভিতরে এরকম একটা লালিত স্বপ্ন আছে, কারণ দেশ বিদেশে বউ ছেলে মেয়ে সব আত্মীয় স্বজন ফালাই দিয়ে ভাই শখে তোর কেউ আসে না, প্রয়োজনে আসছেন। কিন্তু এই আসার পরে মানে পৃথিবী অনেক চেঞ্জ হয়ে গেছে ভাই, সেই জিনিসটাই আমি বোঝানোর চেষ্টা করতেছি ভাই। সে আগের মতো নাই, আগের সেই নাইন ইলেভেনের পরে আমেরিকার যে অবস্থা হয়েছে, নাইন ইলেভেনের আগে কি একটা অবস্থা ছিল আমেরিকায়। নাইন ইলেভেনের আগে আমি একটা কথা বলি, আমি এক আমার তো জীবন আমি এটা কোনোদিন হয় না জানি না। আমি মায়ামি এয়ারপোর্টে, আমি জাস্ট একটা গল্প বলতেছি, মায়ামি এয়ারপোর্টে আমার মতিন বাইকের নাম, সিলেটি বাড়ি, সে দেশে যাবে প্রথম, এটা হয়তো উনিশশো নিরানব্বই সালের ঘটনা, সে প্রথম দেশে যাবে। তা আমি তার অনেক জিনিসপত্র কিনে দিলাম, আর তখন আমার একটা গাড়ি ছিল, আমি তার রাইড দিলাম। তা মায়ামি এয়ারপোর্টে তার গাড়ি, আমার গাড়ি পার্কিং করে সব কিছু করে দিয়া, কোনো ইমিগ্রেশন না ভাই, বিলিভ মি ভাই, এই কথাটা আমি আজকেও বলতে পারি, আমি প্লেনের ভিতরে পর্যন্ত গেছি তার ইয়ে বিদায় দেওয়ার জন্য, প্লেনে যে সিটে সে বইছে সেই পর্যন্ত আমি গেছি, আমি তো প্যাসেঞ্জার না। তারপরে ওরা বলতেছে যে যে প্যাসেঞ্জার না সে তার প্লেনেতে বেরিয়ে চলে যাও, বেরিয়ে বেরিয়ে চলে যাও, এই ছিল ওয়ার্নিং। আর সেখানে আজকে কি পরিস্থিতি হয়েছে, যারা ফ্রিকুয়েন্ট travel করেন তারা বুঝতে পারেন যে পরিবর্তনটা কি হয়েছে। আমি বোর্ডিং কার্ড নেওয়ার পরে ইমিগ্রেশন নাই, সিকিউরিটি চেক নাই, কিছু নাই, একদম ডাইরেক্ট প্লেনের গেটে। ওই মনে কোনো রকম একটা স্ক্যানিং ছিল আগে, সেই স্ক্যানিং করে ওই সবাই গেছে আর কি। এই জায়গায় কোনো প্যাসেঞ্জার, কে প্যাসেঞ্জার কে লোক গিয়া বিদায় দিতে আইসে আইসে তার কোনো বালাই ছিল না, সবাই গেছে। তা আমি সেই, আমার এখনো মনে আছে, আমি সেই প্লেনের ভিতরে পর্যন্ত গেছিলাম। সে ভার্জিন আটলান্টিকে গেছিল, তখন মায়ামিতে গেছিল, আমার মনে আছে এখন। সেই প্লেনের ভিতরে পর্যন্ত আমি তারাই বিদায় দিয়ে আসতে পারছি। আর সেই জায়গায় এখন কি পরিস্থিতি হয়েছে এটা তো বলা বাহুল্য, আপনারাই জানেন। যাই হোক, ওই প্রসঙ্গে যাবো না ভাই, যে আসে মূল প্রসঙ্গে আসি, যে আমেরিকায় যারা বাইডেন জিনিসটা আমি এটা গুগল থেকে ডাউনলোড ট্রান্সলেট করে আমি পড়তেছি, হয়তো একটু উল্টাপাল্টা হইতে পারে ভাই, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যে বাইডেন প্রশাসনের সময় আমেরিকায় ঢোকা শরণার্থীদের নথিগুলি নতুন করে খতিয়ে দেখার নির্দেশ দিয়েছে ট্রাম্প প্রশাসন। মানে ট্রাম্প প্রেসিডেন্ট ট্রাম্প আবার নতুন করে নির্দেশ দিছে ট্রাম্প প্রশাসন যে বাইডেনের আমলে বাইডেনের আমলে যারা আসছে তাদেরকে, তাদের যে নথিপত্র, তারা যে শরণার্থী, কারণ যারা বর্ডার দিয়ে আইছে কেউ তো ওই জায়গায় আর ওই শরণার্থী ওই ঢুকতে পারছে, লিগেল এন্ট্রি পাইছে, কেউ ওয়ার্ক পারমিট দিছে, কারোর কেসের হয়তো জাজমেন্ট হয়ে গেছে, সে হয়তো গ্রিন কার্ডও পেয়ে গেছে। আচ্ছা, এই পদক্ষেপের লক্ষ্য হচ্ছে এমন কোনো কারণ খুঁজে বের করা যা দেখিয়ে তাদের আমেরিকা থেকে বিতাড়ন করা যাবে। তার মানে কি বুঝছেন ভাই, ওই যে বাইডেনের আমলে যারা ঢুকছে, এই মূল টার্গেট হইল কি তাদের এই দেশের থেকে বিদায় করে দিব, যদি কোনো স্কোপ পায়। আর যদি কোনো স্কোপ না পায় তাহলে তো বের করার তো কোনো সুযোগই নেই। মানে ট্রাম্প প্রশাসন চাচ্ছে যে কোনো ফাঁক ফোকর খুঁজতে। তাহলে বুঝেন ভাই, আমরা যারা আমেরিকা আছে আমরা কি আতঙ্কের ভিতরে আছি। মনে করেন ভাই, ওই যে আমরা ওই যে দেখতে যারে নাহি পারি তার চলন বাঁকা ভাই, দেখতে যারে নাহি পারেন, আপনি যারা দেখতে পারবেন না তার কিন্তু চলন বাঁকা, তা সবকিছুতে খারাপ দেখবেন। মানে আমাদের অভিবাসীদের অবস্থা হয়েছে কি জানেন, বুঝছেন, যে আমার মনে হয় না ট্রাম্প প্রশাসন আমাদের মোটেও সহ্য করতে পারতেছে, এখন না পারতে সহ্য করতেছে, কেটে যেটা বাংলায় কইতেছে আর কি, যে কোনো সুযোগ যদি পায় তাহলে বুঝেন ভাই চলাফেরা করতে আমাকে কি আতঙ্কের ভিতরে থাকতে হয়। আচ্ছা, অভ্যন্তরীণ ফেডারেল সরকারের নথি বরাতে এই তথ্য জানিয়েছেন সিবিএস নিউজ।
U S Citizenship and Immigration Service U S C I S এর ডিরেক্টর জোসেফ অ্যাডলো স্বাক্ষরিত, জোসেফ মানে ইউএসসিআইএস এর যে ডিরেক্টর, সে স্বাক্ষরিত একটা প্রেস নোটে একুশে নভেম্বর একুশে নভেম্বর এই প্রেস নোটটা সে দিচ্ছে, কর্মকর্তাদের জানাইছে যে বিশে জানুয়ারি দুই হাজার একুশ সাল, আবারও বলে বিশে জানুয়ারি দুই হাজার একুশ সালের থেকে বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত যেই সব লোক আমেরিকাতে ঢুকছেন, শরণার্থী শিবিরেতে বেরোইছেন, হয়তো দুই হাজার পঁচিশের পরে কিন্তু অনেক লোক ঢুকছে, তাদের শরণার্থী শিবিরতে কিন্তু ছাড়ে নাই, যাদেরকে ছেড়ে দিচ্ছে তাদের বেলা আর কি, যাদের তো আটকায় রাখছে রাখছে মানে প্রেসিডেন্ট ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পরে, সেই জন্য ওরা ডেটটা দিছে, আবারও বলি বিশে জানুয়ারি দুই হাজার একুশ থেকে বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। এই চার বছরে এই চার বছরের মধ্যে যেসব শরণার্থী আমেরিকায় প্রবেশ করেছেন তাদের সব নথি পুনরায় তদন্ত করা হবে। মানে এই চার বছরের ভিতরে যেই সব লোক শরণার্থী হয়ে ঢুকছেন, কারণ বর্ডার দিয়ে যারাই ঢুকছেন তারাই শরণার্থী হয়ে ঢুকছেন, তাদের সবার নথিপত্র, ইভেন আপনার যদি গ্রিন কার্ড হয়ে থাকে সেটাও আপনার পর্যালোচনা করবে ওরা, আবার নথিপত্র আবার পুনরায় যাচাই বাছাই করবে, হয়তো আপনাকে ডাকবে। আচ্ছা, এখন কত হয়েছে? আর এটা সংখ্যা দিছে দুই লক্ষ তেত্রিশ হাজার লোক ঢুকছে, একদম পরিষ্কার করে লিখছে যে পরিসংখ্যান অনুযায়ী ফেব্রুয়ারি দুই হাজার একুশ থেকে জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত দুই লক্ষ তেত্রিশ হাজার শরণার্থী আমেরিকায় প্রবেশ করেছেন। পরিমাণটা হলো দুই লক্ষ তেত্রিশ হাজার। এই দুই লক্ষ তেত্রিশ হাজারের ফাইল আবার পুনরায় চেক করব, আর এর জন্য একটা জনবল নিয়োগ দিছে, ইমিগ্রেশন জাজ বদলাই দিছে। এখন মনে করেন সবারই আছে, সবারই আবার বাড়িতে নোটিশ যাইতেছে। এখন ভাই এটা নিয়ে প্যানিক হওয়ার কিছু নাই ভাই। যদি মনে করেন যে কেউ ভাই এই জিনিসটা নিয়ে হায় হায় আমার কি হবে কি হয়ে যেতেছে, তা না ভাই, এই জায়গায় প্যানিক হওয়ার কিছু নাই ভাই, সবার সাবধান হতে হবে। আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো কি, মনে করেন আপনারা অনেকে অনেক কিছু জানেন না, অনেকে এই খবর বানিয়ে নিয়ে যেরকম হইতেছেন, মনে করছেন যে আপনার গ্রিন কার্ড পলিটিক্যাল অ্যাসাইলাম, আপনার গ্রিন কার্ড অ্যাপ্রুভ হয়ে গেছে, আপনি পারবেন, আপনি পার পেয়ে যাবেন, আপনার আর কোনো কিছু না পাই। সবারই সতর্ক থাকতে হবে। আর পলিটিক্যাল অ্যাসাইলাম আপনি কি গ্রাউন্ডে, কোন গ্রাউন্ডে আপনি করছেন, যেই উকিল দিয়ে করছেন সেই উকিলের সাথে যোগাযোগ করতে হবে, কারণ সেই উকিলের কাছে অবশ্যই এটার কপি আছে। সেই কপি নিয়ে স্টোরিটা আবার ওইভাবে সাজাইতে হবে, স্টোরিটা ওইভাবে বানাইতে হবে, প্রুভ করতে হবে। যখনই আপনার নোটিশ আসবে কোর্টে কোর্টে আপনার হাজির হইতে হবে। এবং এই কথাও বলছে, সেই দিন যদি আপনি যদি প্রমাণ না করতে পারেন, যদি প্রমাণ করতে পারেন you good to go, আর যদি প্রমাণ না করতে পারেন ওই দিনই আপনার জন্য ডিপোর্টেশনের অর্ডার হবে। এবং ডিপোর্টেশনের অর্ডার হলে আগের মতো নয় যে আপনার বাইরে ছেড়ে দেবো, ওই বাইরে কোর্টেতে নামবেন, কাঠগড়াতে নামবেন, বাইরে যাবেন, দেখবেন যে আইএস দাঁড়ায় রয়েছে, ওই আপনার ওই ভিতরেতে ওরা বুঝে ফেলায় বুঝে আপনার অ্যারেস্ট করবে। আপনি ওই ফেডারেল কোর্টের বিল্ডিং এর বাইরে আপনি যাইতেই পারবেন না। সবচেয়ে বেস্ট যারা আছেন, যাদের মনে করেন গ্রিন কার্ড, এই টাইমের ভিতরে যারা গ্রিন কার্ড পাইছেন, এটা আবারও বলি, যারা মেক্সিকো বর্ডার দিয়ে ঢুকছেন শুধু তাদের জন্য, that's for only for Bangladeshi, Pakistani, American যারা ঢুকছে তারাই, মেক্সিকান যত দেশি লোক আছে এর জন্য সবার জন্য প্রযোজ্য। ও আরেক কথা তো বলি যে ভুলিয়ে গেছি, মায়ানমারের যত লোকজন গ্রিন কার্ড পাইছে সবার গ্রিন কার্ড, সব নাগরিক সুযোগ সুবিধা সব হেল্ড আপ করে দিচ্ছে। কি কারণে দিচ্ছে এটা জানি না, এটা কিন্তু সব নিউজের নিউজের হেডিংয়ে ছিল যে মায়ামিতে মিয়ানমার মানে সরি আর বার্মাতে আর কি, যেটা মিয়ানমার আর কি, মিয়ানমারের নাগরিকদের সমস্ত গ্রিন কার্ডের সুবিধা সুযোগ সুবিধা সবকিছু স্থগিত ঘোষণা করছে। ভাই এক এক দিন ভাই এই কোন কোন জগতে যে আছি ভাই, এক এক দিন এক একটা নিয়ম কানুন হইতেছে, কোন দিন কি হয় ভাই। আমি পাসপোর্ট হারায় যে কি ইন্টারভিউ দিছি এইটা নিয়ে একটা ভিডিও করব, সচেতনমূলক ভিডিও করবো। এই ভিডিওটা করার উদ্দেশ্য থাকবে যারা আমেরিকান সিটিজেন, যাদের পাসপোর্ট আছে ভাই, যারা আমরা আমার ভাই অন্য দেশে লিয়ে এত টেনশন নেই, এত হেডেক নেই ভাই, আমার শুধু হেডেক ভাই আমার বাংলাদেশি ভাই বোনদের নিয়ে আমাদের আমার হেডেক। অতএব যদি কেউ মনে করেন যে ভাই আমেরিকা পাসপোর্ট আছে, পাসপোর্টে চলাফেরা করতেছেন ভাই, হার যাই কারণ না করেন ভাই, পাসপোর্টটা সহজে হারায়েন না। অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হইতেই পারে, এটা কেউ নেবার না ভাই। তারপরেও বলবো সচেতন, আরো সতর্ক থাকতে হবে, সতর্কতা আছে না, আরো সতর্ক থাকবেন। কারণ আমি যে যে একটা হ্যাসল পোহায় ইন্টারভিউ দিয়ে আমি পাসপোর্টটা আনছি, আনবিলিভেবল। পুরা ইন্টারভিউর বর্ণনা দিয়ে বর্ণনা দিয়ে একটি ভিডিও করব। ভিডিওটা হয়তো আমেরিকান যারা আমরা আমেরিকায় আছি, আমেরিকান সিটিজেন, তাদের হয়তো কাজে লাগবে, ভবিষ্যতের জন্য কাজে লাগবে। তারা হয়তো বুঝবেন যে না ভাই এই জিনিসটা হারাইলে তো ভাই আমার ওই এক ভাই হিরণ ভাই কইছিল, যে দেলোয়ার ভাই কইছিল যে এই অবস্থায় ভাই এই অবস্থা। পাসপোর্ট পাবেন যদি আপনি প্রুভ করতে পারেন পাসপোর্ট, আপনারা আরেক দফা ইন্টারভিউতে প্রুভ করতে হবে যে ইন্টারভিউ আমার জীবন আমি দেই নাই ভাই আমেরিকায়। এত গ্রিন কার্ড বানাইছি, ওয়ার্ক পারমিট করলাম, কোর্টে যেদিন গ্রিন কার্ড আমার অ্যাপ্রুভ করে সেদিন ইন্টারভিউ দিছি, সিটিজেনশিপের ইন্টারভিউতে গেলাম, মানে আগে ফিঙ্গারপ্রিন্টের সময় গেলাম, কোনো জায়গায় কিন্তু আমার এইসব কোনো কিছু জিজ্ঞাসা করে নাই ভাই, এইবার জিজ্ঞাসা করছে। যাই হোক, আজকে ভিডিওটা ভাই এই জায়গায় শেষ করতে চাইতেছি ভাই। আমি আবারও বলি ভাই, যারা আমেরিকায় দুই হাজার এই তারিখ দুই হাজার একুশের জানুয়ারির বিশ তারিখ থেকে দুই হাজার একুশ সাল জানুয়ারির বিশ তারিখ বিশ তারিখ দুই হাজার একুশ সাল থেকে বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত যারা ওয়ার্ক পারমিট পাইছেন, যারা কিনা গ্রিন কার্ড পাইছেন, মনে করেন অনেকের কেসে অ্যাপ্রুভ হয়ে গেছে, তারাও থাকেন। তবে হ্যাঁ, ওই যে সংখ্যালঘুরা কেসে যারা bangladesh থেকে আসছে এই জায়গায় কাট করছেন, আমার মনে হয় না তাদের কোনো সমস্যা হবে, কারণ এটা সর্বস্বীকৃত। কিন্তু আর পলিটিক্যাল অ্যাসাইলাম করে অনেক লোক আছে আমার জানা মতে ভাই পলিটিক্যাল প বুঝে না, ও কিন্তু পলিটিক্যাল অ্যাসাইলাম চাইছে, রাজনৈতিক আশ্রয় চাইছে, বা সেই ভাই কিভাবে প্রুভ করবে সে একজন রিয়েল পলিটিশিয়ান? আর যদি আপনি রিয়েল পলিটিশিয়ান এবং রিয়েল যদি পলিটিক্যাল ভিকটিম হয়ে থাকেন, আপনার টেনশন করার কোনো কারণ নাই ভাই।
আপনি মনে করেন না যে ভাই এই ভিডিওটা করতেছি ভাই বুঝে আমার ভয় দেখাইতেছে, না ভাই, যাদের মানে ক্লিয়ারিটি আছে, যারা স্বচ্ছ পরিষ্কার, তাদের ভয়ের কোনো কারণ নেই। ডাকুক, আরো কিছু করুক, কোনো সমস্যা নাই, পেয়ে যাবেন, পার পেয়ে যাবেন। তবে হ্যাঁ, সবাই সাবধানে থাকেন। তবে যারা এই এই সময়ের ভিতরে আসেন সবাই তো জানেন, যদি ভিডিওটা দেখেন কারো যদি আত্মীয় স্বজন থাকে তাকে বলে দেন যে ভাই যেই উকিলের মাধ্যমে সে কেস ফাইল করছে সেই উকিলের সাথে যেন যোগাযোগ রাখে, কন্টিনিউ যোগাযোগ রাখে। কারণ গ্রিন কার্ড পেয়ে গেছেন, উকিল মনে করে যে সব হয়ে গেছে গা, অনেকে ভুলেই গেছেন, হয়তো উকিলও কইছে যে আমার সাথে আর যোগাযোগ তো কেলে করবো, কিন্তু আপনারা কি কন্টিনিউ রাখেন। দেখা গেল আপনি যেই গ্রাউন্ডে কেসটা বানাইছেন, প্রাথমিক বর্ণনা দিয়ে যে পলিটিক্যাল অ্যাসাইলাম নিয়েছেন, সেই গ্রাউন্ড আপনার মনেই নাই, কারণ আপনি তো অনেকে সত্য মিথ্যা দিয়ে করছেন। কারণ সত্য জিনিস সত্যই থাকে, আর মিথ্যা দিয়ে সত্য মিথ্যা ঘটনা বানাইতে গেলে কিছু না কিছু উলট পালট হবে, উলট পালট হইলেই সমস্যা। যেটার বাস্তব প্রমাণ আমি ভাই, আমারে কি কীভাবে জিজ্ঞাসা করছে, কি কীভাবে কোন কোন পয়েন্টে জিজ্ঞাসা করছিল, সে সব বিস্তারিত নিয়ে আরেকটা ভিডিও করব। হ্যাঁ, আর আজকে আরেকটা ভিডিও আছে ভাই, এর পরবর্তী নেক্সট ভিডিওতে আপনাদেরকে আমি বলবো যারা মেক্সিকোতে, অনেকে মেক্সিকোর visa নিয়ে bangladesh থেকে আসতে চান, অনেকে আমারে কইতেছেন না ভাই মেক্সিকোর visa নিয়ে আমি আসতে চাই, মেক্সিকোর স্টুডেন্ট visa নিয়ে আসতে চাই, ভাই তাদের নিয়ে একটা বিস্তারিত ভিডিও আছে আমার পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিওতে তো এটাই থাকতেছে, আমেরিকার ওই যে বাইডেন প্রশাসনের শরণার্থীদের গ্রিন কার্ড প্রক্রিয়া স্থগিতের সিদ্ধান্ত নিয়ে এই ভিডিওতে, পরবর্তী ভিডিওতে থাকবে মেক্সিকোতে যারা আসতে চান কিংবা আসার চিন্তা ভাবনা করতেছেন, গুণক্ষরে চিন্তা ভাবনাটা করে নেওয়ার, পুরাটাই ম্যাচটা বয়ে যাবো ভাই। এবং কী কী কারণ হবে, কী কী পয়েন্ট হবে, এই নিয়ে পরবর্তী আরেকটা ভিডিও করতেছি, সেই ভিডিও দেখার আমন্ত্রণ রইল। তা আজ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলি ভাই, প্যানিক বা ভয়ের কোনো কারণ নেই ভাই। যদি আপনি সঠিক এবং সত্য হয়ে থাকেন, আপনার কেস যদি সত্য হয়ে থাকে, আপনার ভয়ের কোনো কারণ নেই, আপনি নিশ্চয়ই পার পেয়ে যাবেন। আর সবাইকে বলবো কম আর বেশি সবাই এই দুই লাখ তেত্রিশ হাজারের ভিতরে যে কজন বাঙালি আছেন, হয়তো ষোলো দশ বারো হাজার বাঙালি হয়তো হইতেই পারে, হ্যাঁ, কিংবা চার পাঁচ হাজার বাঙালি হইতে পারে, যারাই আছেন তারা সবাই আশা করি এই ভিডিওটা দেখার পরে অবশ্যই আপনারা প্লিজ, কারণ হয়তো অনেকে আমি যেরকম ভাই খবর নিয়ে পড়ে থাকি সারাদিন, আমার কোনো কাজ কাম নাই, আমি এই এই চ্যানেল এই চ্যানেল তারপর এই নিউজ পোর্টাল ওই নিউজ পোর্টালে যাই দেখে আমার কাছে অনেক খবর আসে। যেমন মালয়েশিয়া নিয়ে একটা নিউজ নিয়ে আমি প্রত্যেকটা ক্ষণ প্রত্যেকটা নিউজ পেপার আমি চেক করতেছি যে মালয়েশিয়ার কোনো আপডেট আছে কিনা bangladesh এর শ্রমিক নেওয়ার জন্য, যার কারণে আমার কাছে অনেক সময় অনেক খবর আসে, পাওয়া যায়। আর এই ডিসকাস এই বর্ণনাটা বা প্রিন্ট আউট আছে, এটা আমার ডিসক্রিপশন বক্সে থাকবে, যারা পড়তে চান ইনশাল্লাহ ভিডিওটা যাতে না বুঝেন, আমার কথা দিয়ে যদি না বুঝতে পারেন তাহলে ডিসক্রিপশনে এইটা বিস্তারিত এটা পড়ে নিন, হয়তো ভালো লাগবে। হয়তো সেটি আবার বলি ভাই, আমার এই ভিডিওগুলি কারো ভয় দেখানো না, সচেতন। আর আমি বলি আমি কোনো লয়ার না, আমি কোনো উকিলও না, কোনো সলিসিটারও না, আমি কোনো কারো মনে করেন উপদেশ দিই না ভাই, আমি সচেতনমূলক ভিডিও করি। আমার ভিডিও দেখে হয়তো কেউ হয়তো সচেতন হতে পারে, যারা বুদ্ধিমান আরও তারা বলতে পারে যে ভাই বলছে তাহলে আমি একটু ক্রস চেক করি। আমি যে সব জানতে সংসার তা না ভাই, আমারও ভুল হইতে পারে, ভুল হলে অবশ্যই আমাকে জানাবেন। শিক্ষার কোনো বয়স নাই, শিক্ষার কোনো শেষ নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। টিল that, আল্লাহ হাফেজ।